আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন অনেক অনেক শীতের সবজি একসাথে জড়ো করেছি। আজকে আমি এবং আমরা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করতে যাচ্ছি। প্রথমে আমি আমার সবগুলো সবজি কেটে নিচ্ছি। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে চলে গেছি রান্নায়। রান্নার শুরুতেই আমি পাতিলে হচ্ছে তেলের সঙ্গে একটা স্পেশাল জিনিস দিয়েছি, <laughs> যেটা সেটা হচ্ছে গরুর চর্বি। আমি চর্বিটা প্রথমে মশলার সঙ্গে একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে। এরপর বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে যতটা সময় পর্যন্ত প্রয়োজন কষিয়ে নিচ্ছি। কালারটা এত সুন্দর এসছে আর স্মেলটা এত ভালো লাগছিল। <laughs> এরপর দিয়ে দিলাম কেটে রাখা সবগুলো সবজি। এখানে কিন্তু অনেক রকম সবজি আছে, আছে ফুলকপি, আছে সিম, আলু, সেই সঙ্গে বরবটি, আরও অনেক কিছু। মাটির চুলায় রান্না করা হচ্ছে। মাটির চুলার রান্নার স্বাদ এত ভালো হয়, যারা গ্রামে থাকেন কিংবা গ্রামে গিয়েছেন কখনো মাটির চুলায় রান্না খেয়েছেন তারা বুঝতে পারবেন। ও হ্যাঁ, বলতে ভুলেই গেছি, আমি কিন্তু চাল ডাল একসঙ্গে ধুয়ে রেখেছিলাম আগে থেকে, সেটাও এখন দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে একদম সিদ্ধ করে নিব। মাঝে মাঝে আমি একটুখানি ঢাকনাটাকে সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর একটা সিক্রেট মশলাও দিয়েছি সাথে, সেটা কি বলে দিব? আচ্ছা, বলেই দিই। রান্নার শেষে একটুখানি পেঁয়াজ বেটে কিংবা পিষে যদি দিয়ে দেওয়া হয়, খিচুড়িটার স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। হয়ে গেল আমার রান্না এবং পরিবেশন করলাম। এখন খাবো। বাই।